আরে পল্টু, তরে না কইছি টায়ারগুলা চেক করতে? আজকে গাড়ি চালামো না, আজকে গাড়ি উড়ামু। দুবাই থেকে আইছি, বুঝস নাই? আমার লাইসেন্স আমি GTA 5 খেলে পাইছি, তুই জানোস না?
ওস্তাদ, বিসমিল্লাহ বইলা স্টার্ট দিয়ে দেন। ওস্তাদ, আপনি যা শুরু করছেন, প্যাসেঞ্জার তো সব সিট ছেড়ে জানালা দিয়ে লাফ দিয়ে পলাইব।
হে হে পল্টু, প্যারা নাই, এইটা হইলো ব্রেক চেকিং। দেখলাম বাম্পার ঠিক মতো লাগানো আছে কিনা।
ওস্তাদ, বাম্পার তো নাই হয়ে গেছে। আপনি ব্রেক চেকিং বাদ দিয়া আগে নিজের ব্রেন চেক করেন।
দেখছস পল্টু, ডান দিকের রাস্তায় জ্যাম, তাই আমি বাম দিকের ভিআইপি লেন দিয়ে যাইতাছি। একেই বলে স্মার্ট ড্রাইভিং।
উস্তাদ, সামনে পুলিশ, ওই দেখেন মামা লাঠি নিয়ে খাড়ায় আছে।
আরে ধুর, ওগুলো পুলিশ না, ওগুলা হইলো গেমের শোপিস। আমার গাড়ির হর্ন হইনে ওরা সাইড দিয়ে দেয়।
উস্তাদ উস্তাদ, এটা বাস, হেলিকপ্টার না। খাড়া পাহাড়ে উঠাইতেছেন কেন? নিচে নদী।
তুই বুঝবি না পল্টু, নিউটনের সূত্র আমার গাড়ির চাকায় খাটে না। আমি শর্টকাট মারতাছি, পাহাড়ের ওই পারে গেলেই সিলেট। দেখলি ল্যান্ডিং, দেখলি? অলিম্পিকে গোল্ড মেডেল পাওয়ার মতো ল্যান্ডিং আমার।
উস্তাদ, আমার আর গোল্ড মেডেল লাগবো না, আমারে নামাই দেন, আমি হাইটা বাড়ি যাব।
হোল্ড অন পল্টু, আমরা এখন এয়ার মোডে চলে গেছি। বাস সিমুলেটর থেকে এখন আমরা ফ্লাইট সিমুলেটরে ঢুকতাছি।
উস্তাদ, বাস তো মাটির নিচে যাইতাছে, আমরা কি পাতালপুরি যাইতাছি নাকি?
আরে না, এটা আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলের নতুন রোড, আমি উদ্বোধন করলাম। যাই হোক, গন্তব্যে পৌঁছানো কথা। গাড়ি একটু কাত হয়ে আছে, সমস্যা নেই। পল্টু, প্যাসেঞ্জারদের ভাড়া তোল।
উস্তাদ, প্যাসেঞ্জার তো সব অজ্ঞান, আর আমি গেম আনইনস্টল করতে গেলাম। আল্লাহ হাফেজ।